আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক ঝড় বৃষ্টি ও কালবৈশাখী ঝড়ের আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার 21শে মে সকাল 6টা থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে এবং বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে এই ভয়ানক ঝড় বৃষ্টির তাণ্ডবের কারণে। এছাড়াও বজ্রসহ বৃষ্টিপাত বিভিন্ন অঞ্চলে হতে চলেছে। এছাড়াও রেড জারি অ্যালার্ট করে দেওয়া হয়েছে কিছু কিছু জায়গাতে। দুপুর 1টার পর থেকে আরও ভয়ানক আপডেট রয়েছে, সে সকল আপডেট দেখার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। এছাড়াও আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে চলুন এক নজরে দেখানো যাক কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে চলেছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাঘমারা, বিশ্রামপুর, সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, নাগরপুর, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, এছাড়াও বালুরঘাট, চড়াঘাট, রাজীবপুর, এছাড়াও দিনাজপুর, রংপুর, পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁয়ের আশেপাশে ভয়ানক আকারের ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, কুমিল্লা, আগরতলা, ফরিদপুরের আশেপাশে ভয়ানক আপডেট রয়েছে। এছাড়াও এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফের আশেপাশে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও দুপুর 1টার পর থেকে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুমিল্লা, ঢাকা, এছাড়াও ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রংপুর, এছাড়াও সিলেট অঞ্চলের ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সন্ধ্যে 6টার দিকে মাদান থেকে শুরু করে মালদা, কালাই, রাজশাহী, এছাড়াও রংপুর, খুলনা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গাতে, অর্থাৎ কুমিল্লা এবং চট্টগ্রাম, মহেশখালীর টেকনাফের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গা ফাঁকা থাকবে, তবে সকাল থেকে কিছু কিছু জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই ছিল বাংলাদেশে ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস। আগামীকাল বৃহস্পতিবার ভয়ানক আপডেট রয়েছে, সে সকল আপডেট দেখার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।